ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গত নভেম্বর মাসে nid সেবার সকল কার্যক্রম কিন্তু বন্ধ রেখেছিল। তো চলতি মাসেই এই nid সেবা পুনরায় চালু করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো গত বৃহস্পতিবার ৮ জানুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক SM Humayun Kabir বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, ভোটার তালিকা ও প্রার্থী যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়েছে, এখন পোস্টাল ব্যালটে প্রিন্টের কাজ চলমান রয়েছে। তো এই প্রিন্টের কাজ চলতি মাসের ১৮ জানুয়ারির মধ্যে শেষ হওয়ার পরই nid সংশোধন কার্যক্রম পুনরায় চালু করা হবে। তো আমরা জানি যে গত নভেম্বর মাসে এই নির্বাচনকালীন সময়ের জন্য কিন্তু নির্বাচনের যত কার্যক্রম আছে এই কার্যক্রমের জন্য nid সংশোধন, nid নিবন্ধন সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছিল। শুধু বিশেষ জরুরি প্রয়োজন ছাড়া সকল কার্যক্রম বন্ধ ছিল। এখন নির্বাচনকালীন সময়ের যে কার্যক্রমগুলো আছে, প্রার্থিতা বাছাই, তারপরে হচ্ছে ব্যালট পেপার ছাপানো, সকল কার্যক্রমই প্রায় শেষ পর্যায়ে। এজন্য কিন্তু নির্বাচন কমিশন পুনরায় আবার এই nid সংশোধন কার্যক্রম শুরু করতে যাচ্ছে। চলতি মাসে হয়তো ২০ তারিখের পরেই শুরু হতে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা জানেন যে nid সংক্রান্ত যত আপডেট সংবাদ আছে আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।